আজ থেকে প্রায় ৫০,০০০ বছর আগে পৃথিবীতে আমরা, অর্থাৎ আধুনিক মানুষ, একা ছিলাম না। তখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াত আরও এক মানব প্রজাতি, Neanderthal. তাদের দেহ ছিল আমাদের চেয়ে মজবুত, আর ঠান্ডা সহ্য করার ক্ষমতা ছিল সত্যিই অবিশ্বাস্য। তারা আগুন ব্যবহার করত, শিকার করত, এমনকি নিজেদের মৃতদের কবর দিত, যা প্রমাণ করে তারা চিন্তা করতে ও অনুভব করতে পারত। কিন্তু হঠাৎ করেই প্রায় ৪১,০০০ বছর আগে এই প্রজাতি পৃথিবী থেকে হারিয়ে যায়। বিজ্ঞানীরা বহু বছর ধরে ভাবছিলেন, কেন এমনটা ঘটল? জলবায়ু পরিবর্তন, যুদ্ধ, নাকি মানুষই তাদের ধ্বংস করল? কিন্তু নতুন গবেষণা বলছে, বিলুপ্তির আসল কারণ লুকিয়েছিল আরও গভীরে, জিনের ভেতরে। আর সেই কারণের সঙ্গে জড়িয়ে আছে মানুষের সঙ্গেই তাদের ঘনিষ্ঠ সম্পর্ক।
প্রায় ৭০,০০০ বছর আগে আফ্রিকা থেকে বেরিয়ে পড়ে আমাদের পূর্বপুরুষ Homo sapiens. তারা ধীরে ধীরে অতিক্রম করে মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার বিস্তীর্ণ প্রান্তর। অন্যদিকে নিয়ান্ডারথালরা তখন অন্তত ৩ লক্ষ বছর ধরে ইউরোপে টিকে আছে। তখন পৃথিবী ছিল শেষ বরফ যুগের প্রান্তে। বরফে ঢাকা ইউরোপ, কঠিন ঠান্ডা, সীমিত খাদ্য, এক সত্যিই কঠিন পরিবেশ। তবু এই কঠিন পরিস্থিতিতেও দুই প্রজাতির দেখা হয় এবং শুধু দেখা নয়, তারা সম্পর্ক গড়ে তোলে, ঘনিষ্ঠভাবে মিশে যায়। প্রমাণ? আধুনিক জিনতত্ত্ব বলছে, আজ আফ্রিকার বাইরের প্রত্যেক মানুষের শরীরে আছে ১ থেকে ২% Neanderthal ডিএনএ। অর্থাৎ সেই সম্পর্ক কেবল সাক্ষাৎ নয়, প্রজননও ঘটেছিল। কেউ কারো শত্রু ছিল না সবসময়, কখনো সহযোগী, কখনো সঙ্গী।
জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউট এবং ফ্রান্সের সিএনআরএস এর বিজ্ঞানীরা সম্প্রতি এক চমকপ্রদ গবেষণায় দেখিয়েছেন, এই প্রজনন সম্পর্ক একদিকে ছিল বিবর্তনের প্রমাণ, অন্যদিকে ছিল জিনগত সংঘাতের সূচনা। তারা ৫০,০০০ থেকে ৪৫,০০০ বছর আগের জিনোম বিশ্লেষণ করে দেখেন, যখন Neanderthal ও Homo sapiens এর জিন একে অপরের সঙ্গে মিশে যায়, তখন জন্ম নেয় অনেক হাইব্রিড বা সংকর সন্তান। কিন্তু সেই সন্তানের প্রজনন ক্ষমতা ছিল সীমিত, বিশেষ করে সংকর নারীদের গর্ভধারণ বারবার ব্যর্থ হতো। গবেষণায় দেখা গেছে, কিছু নির্দিষ্ট জিন, যেমন HLA জিন বা রক্তকণিকার সঙ্গে সম্পর্কিত জিন, মা ও ভ্রূণের মধ্যে এক ধরনের ইমিউন কনফ্লিক্ট বা জৈবিক সংঘাত তৈরি করত। ফলে শরীর ভ্রূণকে বিদেশি বস্তু হিসেবে চিহ্নিত করে গর্ভপাত ঘটাত।
এটা ছিল এক ধীরে ধীরে কার্যকর হওয়া জেনেটিক বাধা, যা দুই প্রজাতির মিশ্রণকে টিকতে দেয়নি।
বিজ্ঞানীরা আরও বলছেন, এই প্রাচীন জিনগত সংঘাতের প্রভাব আজও কিছু মানুষের শরীরে দেখা যায়। উদাহরণ হিসেবে ধরা যাক, কিছু মহিলার অজানা কারণে গর্ভধারণ টিকে না। এদের শরীরে পাওয়া যায় এমন কিছু জিনের বৈচিত্র্য, যা সেই প্রাচীন নিয়ান্ডারথাল ডিএনএর সঙ্গে আশ্চর্যভাবে মেলে। অর্থাৎ ৪৫,০০০ বছর আগে যে জিনগত দ্বন্দ্ব শুরু হয়েছিল, তার ক্ষীণ প্রভাব আজও মানবদেহে টিকে আছে। এই দ্বন্দ্ব প্রমাণ করে, বিবর্তন মানে শুধু অগ্রগতি নয়, এটা কখনো কখনো জিনের ভেতর লুকানো যুদ্ধও বটে।
চলুন ভাবুন, একটি প্রজাতি যদি নিজের সন্তান জন্ম দিতে না পারে, তাহলে কি হয়? ধীরে ধীরে জনসংখ্যা কমে যায়, নতুন প্রজন্ম তৈরি হয় না এবং প্রজাতিটি টিকে থাকতে পারে না। ঠিক এটাই ঘটেছিল নিয়ান্ডারথালদের সঙ্গে। তারা ছিল শক্তিশালী, কিন্তু সংখ্যায় ধীরে ধীরে কমে যাচ্ছিল। প্রতিটি ব্যর্থ গর্ভধারণ মানে ছিল এক ভবিষ্যৎ প্রজন্মের হারিয়ে যাওয়া। আর এই প্রক্রিয়া চলেছে কয়েক হাজার বছর ধরে, যতক্ষণ না তারা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। এটিকে বিজ্ঞানীরা বলেন রিপ্রোডাক্টিভ আইসোলেশন, অর্থাৎ প্রজননজনিত বিচ্ছিন্নতা, যা বিবর্তনের সবচেয়ে বড় নিয়ামক হিসেবে বিবেচিত।
ডারউইনের প্রাকৃতিক নির্বাচনের তত্ত্ব অনুযায়ী প্রকৃতি টিকিয়ে রাখে কেবল সেই জিনগুলোকে, যেগুলো পরিবেশ ও প্রজননের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। নিয়ান্ডারথালদের জিনের অনেক অংশ টিকেনি, কিন্তু কিছু অংশ, যেমন ত্বকের রং, রোগ প্রতিরোধ ক্ষমতা বা ঠান্ডা সহ্য করার ক্ষমতা, আজও আমাদের শরীরে বেঁচে আছে। অর্থাৎ তারা পুরোপুরি হারিয়ে যায়নি, বরং তাদের একাংশ আমাদের ভেতরেই বেঁচে আছে, আমাদের শরীরে, আমাদের ইতিহাসে।
আমরা আজ যেভাবে পৃথিবীতে টিকে আছি, তা শুধুই বুদ্ধিমত্তার কারণে নয়, বরং এটি হাজার বছরের জিনগত লড়াইয়ের ফল। নিয়ান্ডারথালরা হয়তো হারিয়ে গেছে, কিন্তু তাদের গল্প আজও আমাদের ইতিহাসের অংশ। তারা প্রমাণ করেছে, প্রকৃতি সব সময় জয়ী হয়, আর টিকে থাকে সেই জিন যেটি পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে জানে। যদি এমন বৈজ্ঞানিক ইতিহাস তোমার ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও তোমার মতে মানুষের বিবর্তনে পরবর্তী বড় ধাপ কী হতে পারে।